এই যে সবাই বলো না যে আমরা এত খাবার কি করি, অপচয় করি কিনা, অনেকেই আবার এসে কমেন্ট করে যে এত খাবার কেন, টাকা থাকলে কত কিছু হয়, এত খাবার কি খাওয়া যায়, অনেক ধরনের কমেন্ট। আমার একটাই কোশ্চেন যে এতগুলো পদ একটা মানুষ কি কখনো একা খেতে পারে? তো যারা বলে যে এত পদ রান্না করার কি দরকার, একটা মানুষ এত খেতে পারে না, তারপরও দেখা দেখানোর একটা বিষয়, হ্যাঁ অবশ্যই দেখানোর বিষয় আছে। আর তারপরে আমরা যেগুলো করি সেগুলো তোমরা দেখতেই পাচ্ছ, এগুলো কিন্তু ও একা খায় না, আমরা যারা আছি সবাই একসাথে সবাই মিলে ভাগযোগ করেই খাই।
আমাদের ফ্যামিলিতে এত মানুষ যে এতগুলো খাবার এমনিই শেষ হয়ে যায়, সমস্যা হয় না। আর এগুলো আমরাও জানি যে খাবার অপচয় করতে হয় না। তো তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবা যে খাবারগুলো অপচয় হয় কি হয় না।
তো যাই হোক, যার যার মতামত তার কাছে। আজকের দিনটা হলো ভাইয়ের আইবুড়ো ভাত, এইটা ভাইয়ের লাইফের লাস্ট আইবুড়ো ভাত। তো আমরা সবাই মিলে অনেক অনেক মজা করেছি। তোমরা অলরেডি অনেক ভিডিও দেখে ফেলেছো। আমাদের ফ্যামিলির মানুষগুলো এত ফ্রেন্ডলি, আমার মা বাবা জেঠি কাকিরা সবাই অনেক ফ্রেন্ডলি। তোমরা হয়তো ভিডিও দেখলেই বুঝতে পারো। আমাদের বাড়িতে যেহেতু অনেক লোক, আমরা ভাই বোনেরা অনেকেই, তো প্রতি মাসে আমাদের বার্থডে এটা ওটা লেগেই থাকে। সব কিছুই আমরা সুন্দরভাবে পালন করি এবং হচ্ছে মানার চেষ্টা করি সব কিছুই। তো দেখতেই পাচ্ছ আমি একটা জিনিস নিয়ে সবাইকেই খাওয়াচ্ছি। তো তোমাদের এই ধারণাটা ভুল যে এই খাবারগুলো নষ্ট হয় না, এই খাবারগুলো অবশ্যই খাওয়া হয়, একদিন না হলে দুই দিন, দুই দিন না হলে তিন দিন, কিন্তু খাবারগুলো শেষ হয়ে যায়, নষ্ট হয় না, অপচয়ও হয় না।
প্রিয়র নামটা যেমন প্রিয়, প্রিয় তেমন সবার কাছেই প্রিয়। ও আমাদের অনেক আদরের ভাই। ওর বিয়ে বলে কথা, এত কিছু তো হবেই। আমার মনে হয় ওই একজন ব্যক্তি যে এতগুলো আইবুড়ো ভাত খেয়েছে। তো তোমরা বুঝতেই পারছো যে ও সবার কতটা আদরের এবং কতটা ভালোবাসার একজন। সবাই ওকে ভালোবাসে বলে সবাই ওকে ডেকে ডেকে এতগুলো পদ রান্না করে খাওয়ায়। এগুলো তো করতে অনেকটা কষ্ট হয়, কিন্তু শুধুমাত্র ওকে খুশি করার জন্য আমরা এগুলো করে থাকি। এই ভিডিওটা যারা দেখছো তারা ভেবো না যে আমরা কখনো খাই না। আবার অনেকে এসে কমেন্ট করতে পারে যে এরা কখনো খায় না, এরকমভাবে খাচ্ছে। তো এটা না, এটা আমরা সবাই মজা করে করেছি। প্রিয়কে যেমন আমরা সবাই ভালোবাসি, প্রিয়ও আমাদেরকে তেমনই ভালোবাসে। যাই হোক, ভাইটা আমার নতুন জীবনে পা রাখতে যাচ্ছে। আমার ভাইকে সবাই আশীর্বাদ করবেন, ওর জন্য আগামী দিনগুলো অনেক সুখের হয়। একটা কথা আমি তোমাদের সাথে ক্লিয়ার করি যে আমার দাদুরা চার ভাই, তো সেখানে তাদের ছেলে মেয়ে আর আমরা মিলে বাড়িতে অনেক লোকজন।
যে কোনো অনুষ্ঠানে আমরা সবাই মিলে একসাথে এমন মজা করি। যাই হোক, এখানে দেখতে পাচ্ছ আমার একটা দিদি, এটা এ দিদিটার সামনে সব প্লেটগুলো দিচ্ছে, কারণ এখানে বোঝানো হচ্ছে যে সে সবাই এক মানে সব কিছু একাই খেয়েছে, এটাই বোঝানো হচ্ছে। আর সেও বিষয়টা মজা করে নিচ্ছে। অন্য কোনো ব্যক্তি হলে এখানে রাগ করতো, অনেক কিছুই করতো, কিন্তু সে তেমনটা করেনি, কারণ আমরা সবাই এরকমই। আমার মেয়েটাকে দেখো, ও সব সময় মজা করতে ভালোবাসে, আমাদের মতোই হয়েছে। আমরা সবাই এত কিছুই খাচ্ছি, বাট ও কিছুই খাবে না। আমি তারপরে জোর করে এনে একটা মিষ্টি খাইয়ে দিলাম। তাছাড়া অনেকেই কমেন্ট করো যে ছোট বৌমনি কোথায়, এখানে আছে কিনা, বাবার বাড়ি আছে না, ছোট বৌমনি আমাদের সাথে আছে। তো ওর ডেলিভারি ডেট আর বেশি দিন নাই, তো এজন্য ও একটু রেস্টে থাকে সব সময়ের জন্য। তবে ও কিন্তু মজা করতে ভালোবাসে, এজন্য আর ঘরে বসে থাকতে পারলো না, ও আমাদের সাথে এসেই মজা করছে। আর মাত্র দশ দিনের মধ্যে আমাদের বাড়িতে তিনজন ব্যক্তির আগমন হবে। আর এই দেখো আমার ননদিনী কিভাবে খাচ্ছে, জাস্ট মজা এটা, এটা অন্য কিছু ভাবে নিও না তোমরা, এটা জাস্ট আমরা মজা করছি। এই পাশে দেখো আমার আরেকটা বৌদি, কিছুদিন আগে ওর একটা ভিডিও দিয়েছিলাম, সবাই আমাকে কোশ্চেন করছো যে ওইটা কে, তোমার মতোই দেখতে, তোমার বোন কিনা। তো না, ওইটা আমার হচ্ছে বৌদি। আর এই যে এটা হলো একটা মাসিমণি, দেখো কি সুন্দর করে মজা করে বসে খাচ্ছে। আর ভাইয়ের পাশে বসে আছে ওইটা হচ্ছে ঠাকুমা, ওইটা হচ্ছে আমাদের সেজো ঠাকুমা, আর আমার ঠাকুমা হলো ছোট। তো আশা করি তোমরা সবাই বুঝতে পারছো বিষয়গুলো। যাই হোক, আজকের দিনটা আমরা সবাই মিলে অনেক মজা করেছি। ভাইয়ের বিয়েতে আমরা অনেকগুলো অনুষ্ঠানের আয়োজন করেছি। এটা হলো ফার্স্ট আইবুড়োভাত গেল, তারপরে আছে কালার ফেস্টিভ্যাল, রাতে আছে ব্যাচেলার পার্টি, তারপরের দিন হলুদ সন্ধ্যা এবং তারপরের দিন বিয়ে। আর বিয়ের পরের দিন তো বাসি বিয়ে, আর তারপর হলো রিসেপশন, বউ ভাত। তো তোমরা নেক্সটে অনেক সুন্দর সুন্দর ভিডিও পাবা, আমার আইডিতে চোখ রাখবা অবশ্যই। সো টাটা, ভালো থেকো সবাই।